আজকে POLITICAL SCIENCE-এর একটা বিশেষ Topic সাইবার সন্ত্রাসবাদ। এই সাইবার সন্ত্রাসবাদ সম্পর্কে আলোচনা করব। সাধারণভাবে সন্ত্রাস সৃষ্টি করা হয় সাবেকি প্রযুক্তিগত কৌশলের মাধ্যমে, কিন্তু সাইবার সন্ত্রাসবাদের প্রকৃতিটা একটু অন্য ধরনের। মূলত ইন্টারনেটের মাধ্যমে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য যখন পূর্ব পরিকল্পিতভাবে আঘাত আনা হয় তখনই তাকে সাইবার সন্ত্রাসবাদ বলা হয়। কম্পিউটারের প্রোগ্রামিং অথবা কম্পিউটারে সংগৃহীত তথ্যের উপর এই ধরনের আঘাত আনে যে গুপ্তভাবে সংগঠিত কোনো গোষ্ঠী। আর এই ধরনের আঘাতের মূল লক্ষ্য হল অসামরিক ক্ষেত্র, কোনো সামরিক ক্ষেত্র নয়। এই সাইবার সন্ত্রাসবাদকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। এক হলো যে ইন্টারনেটের মাধ্যমে অগোচরে অন্য কোনো তথ্য সংযোগকারী নেটওয়ার্ককে সম্পূর্ণভাবে বা আংশিকভাবে অকেজো করে দেওয়া হয়। এর ফলে কম্পিউটারে বিবৃত তথ্য ক্ষতিগ্রস্ত হয় এবং অব্যবহারযোগ্য হয়ে পড়ে। আর দ্বিতীয়ত, অর্থাৎ 2 নাম্বার হলো ইন্টারনেটের মাধ্যমে কোনো বিশেষ ধর্মীয় বা রাজনৈতিক বা সামাজিক আদর্শের প্রচার করা হয়, যা সাধারণভাবে হিংসা বা উত্তেজনা সৃষ্টি করে। এক্ষেত্রে বলতে পারি যে এই ধরনের সন্ত্রাসবাদের একটা বিশেষ আইনগত সুবিধা হলো, যেহেতু এই সংক্রান্ত অপরাধ কোনো একটা বিশেষ দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না অথবা কোনো দেশের মধ্যে ভৌগোলিক সীমার মধ্যেও সংঘটিত হয় না, ফলে দেশীয় আইন এই ধরনের অপরাধ দমনে অনেক সময় অপারগ হয়। তাই এই সব আলোচনা ভিত্তিতে আরও বলতে পারি যে এই ধরনের অপরাধকে অবশ্য অনেকেই সন্ত্রাস বলতে রাজি নন, কারণ তাদের মতে এই ধরনের অপরাধমূলক তথ্যের উপর আঘাত আনে এর সঙ্গে মানুষের মৃত্যু বা অন্য কোনো প্রকার ক্ষয়ক্ষতির প্রত্যক্ষ সম্পর্ক নেই। এক্ষেত্রে গণমাধ্যমের ভূমিকা কিন্তু অনেকটাই দায়ী বলে মনে করা হয়। তাই আজকের আলোচনা হলো সাইবার সন্ত্রাসবাদ। এটা POLITICAL SCIENCE honours এবং যারা পাস আছো তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিশেষ প্রয়োজনীয় একটা Topic।
তাই এই সাইবার সন্ত্রাসবাদ আজকে আলোচ্য বিষয় ছিল।